আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দিবানিশি মন রে আমার, দিবানিশি মন রে আমার, আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ পাকের বারেগাহে শুকরিয়া জানাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদে বসার তৌফিক দিয়েছেন। সমস্বরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আমরা দরুদ জানাই, সালাম জানাই নবীজির রওজা মুবারকে।
সবাই আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একমাত্র আদর্শ, একমাত্র অনুকরণযোগ্য, একমাত্র ভালোবাসা পাওয়ার যোগ্য এবং একজন ভালো মানুষ হওয়ার জন্য যাকে অনুসরণ করা সবচেয়ে বড় শ্রেষ্ঠ, তিনি হলেন হায়াতুন নবী, জিন্দা নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদর্শবান হতে চাও, ভালো মানুষ হতে চাও, তাহলে অনুসরণ করো আমার রসুলকে, কারণ আমার রসুলের মধ্যেই তোমাদের জন্য রয়েছে সর্বশ্রেষ্ঠ উত্তম আদর্শ, যার সমতুল্য আদর্শ আর কোনো কিছুই হতে পারে না। যে আদর্শে আদর্শবান হয়েছেন সাহাবায়ে কেরাম, পৃথিবীর ইতিহাসে যত মানুষ সর্বশ্রেষ্ঠ আদর্শবান হয়েছে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম। যেই যুগে যেই যুগকে বলা হয় অন্ধকার যুগ, আয়ামে জাহিলিয়াতের যুগ, সেই যুগের সেই মানুষগুলিকে রসুলুল্লাহ ধর্মের পথে নিয়ে আসলেন, আদর্শের পথে নিয়ে আসলেন। একমাত্র ভালোবাসা দিয়া, আদর্শ দিয়া। রসুলুল্লাহর আদর্শের মধ্যে একটা বড় আদর্শ যেগুলি ছিল, তার মধ্যে একটা বড় আদর্শ হচ্ছে জীবনে কোনোদিন রসুলুল্লাহ কোনো মানুষকে গালি দেয় নাই। নবীর জীবনে কোনোদিন কোনো মানুষকে গালি দেয় নাই। যারা রসুলের সাগরেদ ছিলেন, সাহাবী ছিলেন, নবী তাদেরকে শিক্ষা দিয়েছেন জীবনে কোনো মানুষকে যেন গালি না দেয়, অভিশাপ না দেয়। আজকে মুসলমানের সন্তান একজন আরেকজনকে এমনিতে মজার ছলেও গালি দেয়। এই গালি যে কত বড় একটা অপরাধ, কত বড় একটা পাপ, এইটা যদি মানুষ জানতো কোনোদিন সে অপরকে কোনোদিন গালি দিত না। মহান আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে ইরশাদ করলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। মুমিন পুরুষ এবং মহিলাদেরকে যারা বিনা কারণে কষ্ট দেয়, কারণ ছাড়া যারা কষ্ট দিল, তাদের কি অপরাধ, তাদের কি শাস্তি? মাকতাসাবাত ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা, তারা স্পষ্ট অপবাদ এবং বড় মাপের একটা পাপের বোঝা বহন করলো। বড় মাপের পাপের বোঝা বহন করলো যারা, কারা কি করে? মুমিন মুসলমান এবং নারী পুরুষদেরকে যারা বিনা কারণে কষ্ট দেয়। এই জন্য ভাবতে হবে যে আমি কখন একটা কথা বললাম, আমার কথার দ্বারা যতটুকু উপকার হলো তার চেয়ে অপকার কি কি হলো, আমার কথার দ্বারা আমার মুসলমান ভাই কি ধরনের কষ্ট পেল। এই চিন্তাটা যদি আমরা না করি তাহলে ইমানের মধ্যে আমাদের ত্রুটি থেকেই যাবে। বহতান, অপবাদ দেওয়া। কোন মুসলমান কোন মুসলমানকে অপবাদ দিয়া নামাজ পড়লে কি লাভ হবে? মুসলমানের উচিত কোনোদিন কোনো মুসলমানকে গালি না দেওয়া এবং অপবাদ না দেওয়া। এটা ইসলামের একটা বিরাট হুকুম। নবী আমার হাদিস শরীফে এরশাদ করলেন, কোন কোন মানুষ আছে কোন মানুষকে এমনি থেকে কাফের কাফের নামক গালি দেওয়া, এমনিতেই খারাপ ভাষা বলে মা বাবা তুলে গালি দেওয়া। এই প্রসঙ্গে নবীজি বললেন, দেখেন, ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ক্বালা রাজুলু আখিহি ইয়া কাফিরু ফাকাদ বাআ বিহা আহাদুহুমা ফাইন কানা কামা ক্বালা ওয়া ইল্লা রাজাআত আলাইহি মুত্তাফাকুন আলাইহি। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের নয়শত এক নম্বর পৃষ্ঠার হাদিস। নবী আমার বললেন, কোন মানুষ যদি কোনো মানুষকে কাফের বলে গালি দেয়, তাহলে যাকে গালি দিল সে যদি কাফের না হয় তাহলে নিজের উপরেই সেই গালিটা গিয়ে পড়ে যাবে। গালি এমন একটা জিনিস, এটা একটা পাওয়ার। কেউ যদি কখনো গালি দেয়, এই গালিটা একটা বিরাট পাওয়ার হিসাবে আসমানের মধ্যে ঘুরতে থাকে। এটা একটা অভিশাপ হিসাবে, এটা একটা টর্নেডোর মতো, এটা একটা সাইক্লোনের মতো এমনভাবে ঘুরতে থাকে। এইটা কখন যে কার উপরে কেমনভাবে পড়ে, এই সম্পর্কে সংক্ষিপ্ত আকার আলোচনা করতে চাই। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। শুধু শুধুই কাফের বলে গালি না, ফাসিক বলেও গালি দেওয়া যাবে না, অপবাদ দেওয়া যাবে না, কোনো মানুষকে কোনো মানুষ অপবাদ দেওয়া যাবে না, মিথ্যা অপবাদ। আবি জাররিন আন্নাহু সামিআ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু, হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ইয়াকুলু, আমি আল্লাহর নবীকে শুনতে বলতে শুনেছি, লা ইয়ারমি রাজুলুন রাজুলান বিল ফুসুক, কোন মুসলমান যেন কোন মুসলমানকে ফাসিক বলে গালি না দেয়। ওয়ালা ইয়ারমি বিল কুফরি ইল্লা ইরতাদ্দাত আলাইহি ইন লাম ইয়াকুন সাহিবুহু কাযালিকা রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের হাদিস, কোন মানুষ যদি কাউকে ফাসিক বলে গালি দেয়, অপবাদ দেয়, তাহলে যদি সেইটা তার সেই ব্যক্তি করে থাকে, অবশ্যই তার উপরে সেই গালি গিয়ে পড়ে যাবে। আর যদি সে সেটা না করে, উল্টা নিজের উপর রিয়াকশন হবে। এটা আমার কথা নয়, নবীজির কথা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু মানুষ এমন হয়ে গেছে, নিজের মা বাবাকে পর্যন্ত অনেক সন্তানেরা গালি দেয়। নবী আমার বললেন, পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো নিজের মা বাবাকে গালি দেওয়া। হাদিস শরীফ শুনুন। ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্না মিন আকবারিল কাবাইরি আইয়ালআনার রাজুলু ওয়ালিদাইহি। সবচেয়ে বড় কবিরা গুনাহ, কাবীর আকবার, সবচেয়ে বড় কবিরা গুনাহ আইয়ালানার রাজুলু ওয়ালিদাহু, যেই ব্যক্তি তার মা বাবাকে লানত দেয়, মা বাবাকে লানত দেয়, গালি দেয়, সে সবচেয়ে বড় গুনাহ। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, কি না ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওয়া কাইফা ইয়ালানুর রাজুলু ওয়ালিদাইহি, কেমন করে মানুষ তার পিতা মাতাকে লানত দেয়, কেমন করে দেয়? নবী আমার বললেন, ক্বালা ইয়াসুব্বু আবার রাজুলি ফায়াসুব্বু আবাহু, কোন মানুষ যখন কোনো ব্যক্তির সঙ্গে ঝগড়া লাগিয়া তার মা বাবাকে গালি দেয়, মূলত এই গালিটা তার নিজের মা বাবাকেই দিল। ওয়াসুব্বু উম্মু ফায়াসুব্বু উম্মু, কেউ যদি তার মাকে গালি দেয় অন্যের মাকে, এই মূলত গালিটা তার নিজের মাকেই দিল। এইভাবে মানুষ তার মা বাবার উপর লানত দেয় এবং গালি দেয়। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। কোন মানুষ যদি সত্যবাদী হতে চায়, ভালো মানুষ হতে চায়, বিশ্বাসী হতে চায়, বিশ্বাসী মানুষ, ভালোবাসার ভালো মানুষ কোনোদিন কোনো মানুষকে গালি দিতে পারে না, কোনো মানুষকে অভিশাপ দিতে পারে না। অভিশাপ দেনেওয়ালা মানুষ কোনোদিন কোনোদিন ভালো মানুষ হতে পারে না, সত্যবাদী হতে পারে না, সত্যবাদীর কাতারে থাকতে পারে না। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লা ইয়ানবাগি লিসিদ্দিকি আন ইয়াকুনা লাআনা। যে মানুষ মানুষকে গালি দেয়, মানুষকে লানত দেয়, তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর উপরে ঠাডা পড়ুক, তুই মর, শেষ হয়ে যা, এরকম সব সময় যে মানুষ বলে বা মাঝে মাঝে বলে, মানুষকে বলে, এই মানুষ কোনোদিন সত্যবাদী হতে পারে না, এই মানুষ সবসময় মিথ্যাবাদী হয়ে থাকে। এটা আমার কথা নয়, নবীজির কথা। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। গালি দেওয়া কত বড় অপরাধ। গালিটা এমন এক জিনিস, গালি দিলে এবং কাউকে অভিশাপ দিলে, কারো উপর গজবের জন্য দোয়া করলে এই দোয়া অবশ্যই কবুল হয়ে যায়, কবুল হয়ে যায়। দোয়াটা এমন একটা আগুনের মতন আসমানে উঠতে থাকে। ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের সাহাবী হযরত আবু দারদা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, ইন্নাল আবদা, কোন মানুষ যখন ইজা লাআনা শাইআন সাইদা লাআনাতুন ইলা সামাই, ইজা ইজা যখন লাআনা মানে লানত করে, শাইআন কোনো কিছু, সাইদাতিল লানাতু ইলা সামাই, তখন এই লানত দেওয়াটা, গজব দেওয়ার দোয়াটা এটা সরাসরি আসমানের দিকে রওনা করে। আসমানের দিকে রওনা করলে ফাতুগুলাকু আবওয়াবুস সামাম, যখন আসমানের প্রথম দরজার মধ্যে যায়, সঙ্গে সঙ্গে ফেরেশতারা এই লানতটাকে ফিরায় দেয়, এটা আসমানের উপরে যাইতে দেয় না। কেন দেয় না? কারণ আসমানে যদি কোনো গজবের দোয়া যায়, আসমানে যদি কোনো মানুষের কষ্টের দোয়া আকাশের দিকে বিদীর্ণ করে চলে যেতে পারে, আমার আল্লাহর সঙ্গে সঙ্গে তার অ্যাকশন করবে। এই জন্য আসমানে যাওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতারা সেই দোয়াকে প্রতিহত করে দেয়, সেটা যেন আর আসমানে না যায়। এবার তাহলে সেই দোয়াটা কি হয়ে যায়? দুনা সুম্মা তাহবিতু ইলাল আরদি, তখন এই দোয়াটা আসমান থেকে ধাক্কা খাইয়া দুনিয়ার দিকে আসতে থাকে। দুনিয়ার দিকে যখন আসতে থাকে, দুনিয়াতে যেখানে পড়বে সেটা গজবে রূপান্তর হবে। ফায়াতুগুলাকু আবওয়াবিদ দুনিয়া, তখন দুনিয়ার দরজা বন্ধ হয়ে যায়, এই দোয়াটা দুনিয়াতে আসতে দেওয়া হয় না। সুম্মা তাহুজু সুম্মা তাখুজু ইয়ামিনিনা, তখন এটা ডান দিকে রওনা করে, ডান দিকে গেলেও সেই ডান দিক বন্ধ হয়ে যায়, এই দোয়াটা ডান দিকে আর যেতে পারে না। ওয়াশিমালহু, বাম দিকে যায়, বাম দিকে গিয়েও যেতে পারে না, আটকিয়ে যায়। ফাইজা লাম তাজিদ মাসাগান রাজাআত ইলাল্লাযীনা লাইনা, এরপরে যাকে গজব দেওয়া হয়েছিল যার বিরুদ্ধে তার দিকে এটা সেটা যায়, যার জন্য গজবের দোয়া করছে তার দিকে গিয়ে পৌঁছে, গজবের দোয়া যার উপরে করছে তার দিকে যায়। ফাইন কানা লিযালিকা আহলান ওয়া ইল্লা রাজাআত ইলাল কাইলিহা, তার দিকে যখন গজবের দোয়া রওনা করে, দুনিয়ার আদালতে এমনিতেই বিচার দিলে, মামলা দিয়ে দিলে এমনি গ্রেপ্তার হয়ে যায়, কোনো দেখাশোনা নাই। আদালতে গেলে সেটা বিচার ফয়সালা হয়, কিন্তু আমার আল্লাহর আদালতে বিচার দিলে দোয়া যখন আসমানে গিয়েও ঠেকে যায়, যেতে পারে না, জমিনে আসছে, জমিনের মধ্যে ঠেকাই দেয়, জমিনের দিকে নিচে নামতে পারে না। ডান দিকে গেছে, ডান দিকে গিয়েও সেটা যেতে পারে না, বাম দিকে গিয়েও সেটা আটকে গেছে। এখন কোথায় যাবে? এখন যার উপরে লানত দিয়েছে সেই গজব তার দিকে যায়, যাওয়ার পরে গিয়ে দেখে ওই ব্যক্তিকে সত্যি কি লানত পাওয়ার যোগ্য কিনা।
যদি সত্যি লানত পাওয়ার যোগ্য হয়, ওই লানত সরাসরি ওই গজব ওই ব্যক্তির উপরে গিয়ে পড়ে যায়। এই জন্য কোনো মানুষকে কখনো কষ্ট দিতে নাই, কোনো মানুষের অভিশাপ নিতে নাই। অভিশাপ এত কঠিন জিনিস, যাকে আপনি অভিশাপ দিলেন কষ্ট পাইয়া, এই দোয়া অবশ্যই কবুল হইয়া তার উপরে গিয়া গজব পড়ে যাবে। আর যদি সেই লানত পাওয়ার উপযুক্ত না হয়, যে নিজে লানতের দোয়া করছে তার উপরে উল্টা গিয়া দোয়া পড়ে যাবে। এটা হাদিসের কথা। উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার। কি বোঝা গেল? লানত মানুষ কখন দেয়? মনে আঘাত লাগলে, কষ্ট লাগলে। মা তুলে গালি দিলেন, বাবা তুলে গালি দিলেন, পৃথিবীর যত নেক্সট ভাষা দিয়ে তাকে গালি দিয়া দোয়া করলেন আল্লাহ তোর উপর গজব দেও। এই গালি গালাজ করলে নিজের মা বাবার উপর গালি পড়ে যায়, হাদিস শরীফের প্রমাণ। আর গজবের জন্য দোয়া করলে গজবটা যার জন্য করলো কষ্ট পাইয়া তার উপরে গিয়ে পড়বেই। তবে যদি গজবের উপযুক্ত না হয়, যে দোয়া করলো তার উপরে পুরা গজবের দোয়া নিজের উপরেই পড়ে যাবে। এই জন্য কখনোই গজব দিতে নাই। এবং মানুষ চলাফেরা করতে এমনভাবে চলতে হয় যেন কোনো মানুষ কষ্ট না পায়। কষ্ট যদি আমি কাউকে দেই, মানুষের অন্তর আল্লাহর বসবাস, মানুষের দিলে আল্লাহর বসবাস, মানুষের ভিতরে মহান আল্লাহর ঘর। এই জন্য মানুষকে কষ্ট দিলে আল্লাহ পাক হাসরের মাঠে সেটা মাফ করবেন না। যাকে কষ্ট দিয়েছেন তার কাছ থেকে ক্ষমা নিতে হবে। নিজের অজান্তেও যদি কোনো মানুষ কষ্ট পেয়ে থাকে তার কাছে মাপ চাইতে হবে। এটা হচ্ছে মনুষ্যত্ববোধ। আর কাউকে গজবের জন্য দোয়া করা যাবে না, করলে সেই ব্যক্তির উপর গজব পড়ে যাবে। শুধু তাই নয়, যদি গজবের গজব উপযুক্ত নয় যে নিজের উপরে গজব এসে পড়ে। গজব থেকে নিষেধ করেন আল্লাহর নবীজি বললেন, ওয়ান সামুরাতা ইবনে জান্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তালাআনু বিল্লাহিল্লাহ, তোমরা আল্লাহর আল্লাহর পক্ষ থেকে আল্লাহ অভিশপ্ত দিও না, ওয়ালা বিগাদাবিন, আল্লাহর পক্ষ থেকে গজব দিও না, ওয়ালা বিন্নারি, এবং তাকে জাহান্নামে যাক সেই দোয়াও করিও না। জাহান্নামে যাক, তুই জাহান্নামে যা, আল্লাহ যেন তোরা জাহান্নামে দেয়, এরকম দোয়া করতে নেই। কারণ করলে জাহান্নামের উপযুক্ত হলে সে জাহান্নামে চলে যাবে, আর উপযুক্ত না হলে নিজেই জাহান্নামে চলে যাওয়া লাগবে। এই জন্য কোনো মানুষকে কোনোদিন গজবের জন্য দোয়া করতে নাই। পৃথিবীতে চলতে ফিরতে অনেক মানুষের সঙ্গে মত বিনিময় হয়, ঝগড়া হয়, ফাসাদ হয়।
জায়গা জমি নিয়ে হয়, বাড়িঘর নিয়ে হয়, ব্যবসা বাণিজ্য নিয়ে হয়, ক্ষেত খামার নিয়ে হয়, অথবা এমনি খেলাধুলা নিয়ে মারামারি হয়, অথবা এমনিতে কোনো ঝগড়া হয়, অনেক সময় গালিগালাজ হয়। এই কারণে এই জন্য মৃত্যুর পর যেন কোনো মানুষ ওই ব্যক্তিকে বলে মরছে বলিস, একটা আস্থা অসভ্য মানুষ আছিল, এর জ্বালা ফিরে লিছে, যদি এইভাবে দোয়া করেন তার জন্য গজব দেন, অবশ্যই তার কবরের মধ্যে সেই গজব পড়ে যাবে, কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে তার আযাব চলতে থাকবে। এই জন্য মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষের উচিত যেন কোনো মানুষ কোনো মানুষকে গজবের জন্য দোয়া না করে, আর মানুষ যেন গজব দোয়া মন থেকে আসে এমন কাজ যেন কোনো মানুষ না করে। খুব খেয়াল এইদিকে রাখতে হবে, গজবের জন্য দোয়া না করা এবং গজব দিবে এমন মন মানসিকতা যেন কোনো মানুষের তৈরি করে না দেয়। কারণ মহান আল্লাহ পাক মানুষের অন্তরের খবর জানেন। চলতে ফিরতে শুধু আবাদত করলেই আল্লাহ পাক খুশি হয় না, আবাদত করলেই শুধু ইমানদার মুত্তাকি পরহেজগার হয় না, আবাদতের পাশাপাশি মনুষ্যত্ববোধ লাভ করা প্রত্যেকটা মানুষের অপরিহার্য কর্তব্য। যদি কোনো মানুষ মনুষ্যত্ববোধ লাভ করতে না পারে, মানুষ হিসেবে একজন ভালো মানুষ হিসেবে মানুষের সঙ্গে পরিচিতি লাভ করতে না পারে, কবরে গেলে যদি মানুষটা তার কথা মনে হয় একটু হাত তুলে বলে আল্লাহ সে আমার উপরে লানত দিয়েছে, আমার আমার ক্ষতি করে গেছে, আমার মেয়ের বিবাহ দেওয়ার সময় আরেকবার গিয়া কুটনামি করে দিছে, কইছে কয় আরে তার মেয়ে একটা অসভ্য রাস্তার মধ্যে আলে ঘুরে, এই তো মেয়ে বিয়া করে নাকি অসভ্য মেয়ে, এমনি কুটনামতি করে দিল। ওই ছেলেকে বিবাহ করাবে জমিদারের বাড়িতে, কেন যে ভালো চলতে পারে এটা হইতেই পারে। ওই জমিদারের বাড়ি থেকে বলে আসছে তোমার মেয়ে বিয়ে দিও না, ফুলাতো না সাকুর, আজার একটা মিথ্যা কথা বলে দিয়ে আসছে, মিথ্যা কথা। এই যে অপবাদ দেওয়া, এটার জন্য ওই লোকের যদি মনে কষ্ট লাগে আর সে আর ওই যে ব্যক্তি অপবাদ দিয়েছে সে মারা গেছে, ওই মনে কষ্ট লাগে বলছে মরছে ভালোইছে, খালি বেজাল করতো, ওই তার কবরের মধ্যে অভিশাপ অভিশাপ চলে যাবে। এজন্য মানুষের সঙ্গে মানুষের রীতিনীতিটা একমাত্র আল্লাহ পাকের রেজাবন্দি হাসিল করার উদ্দেশ্যেই হওয়া লাগবে। এমনভাবে আমাদের চলতে হবে আমাদের জন্য যেন কোনো মানুষ কখনো কষ্ট না পেয়ে যায়। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। যেহেতু আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, আয়াতটা আবার পড়ছি, প্রথমে বলছিলাম ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমান মুবিনা।
আল্লাহ বলছেন নারী এবং পুরুষরা যেন কাউ কোনো নারী মুমিন নারী এবং মুমিন পুরুষকে যেন তোমরা কখনো কষ্ট না দাও। যদি দাও তাহলে এই পাপের বোঝা, বড় মাপের পাপের বোঝা সারা জীবন বইতে হবে, কবরে গেলেও বইতে হবে, হাসরে গেলে বইতে হবে, মিজানে গেলে বইতে হবে। এই জন্য আবাদতের পাশাপাশি আমাদেরকে ভালো মানুষ হওয়া লাগবে। সবাই বলেন আমিন। সালাতো সালাম গয় আমার দরুদ সালাম কয় নবী মোস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতো সালাম গয় আমার দরুদ সালাম গয় আমার কয় নবী মোস্তফা, তোমরা যদি ওরে মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে গো, ওরে মদিনা শরীফের বেহেশতের বাগান আছে গো, সেই বাগানে শুয়া আছে, সেই বাগানে জিন্দা নবী মোস্তফা, তোমরা যদি না। সালাত সালাম গয় আমার দরদ সালাম গয় আমার কয় নবী মোস্তফা, তোমরা যদি পরে হাজিদের যাত্রা পথে দাঁড়িয়ে থাকি সকাল হতে গো, আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও নূর নবীজির রওয়া যায়, তোমরা যদি তোমরা যদি যাও গো মদিনায়। ফের হাজিরিন, আজকে মুরগি নিয়ে আসছে একটা, আর পেঁপে নিয়ে আসছে। আপনারা ওই মুরগির দামেই যদি মুরগি মসজিদে কিনে নিয়ে যান, তাহলে আল্লাহর আল্লাহর ঘর আপনি কি দিলেন? পেঁপের দরে যদি পেঁপের দাম দিয়ে যান, তা আল্লাহ যেই দরে আপনি দিয়েছেন আপনি এই দরে আল্লাহর কাছ থেকে নিচ্ছেন, তাহলে আপনাকে আল্লাহর কাছে কি নৈকট্য প্রাপ্ত কুদ্দুর হইছেন? এর লেগে বেশি করে দাম দিয়ে কিনে নেবেন।